ভালো করে একটু লক্ষ্য করুন, অসুরের দিকে তাকিয়ে কাউকে কি মনে হচ্ছে ঠিক যেন কারো মুখের সাথে অবিকল মিল? হ্যাঁ, ঠিকই দেখেছেন। ভারতের প্রতিবেশী দুই রাষ্ট্র বাংলাদেশ ও পাকিস্তানের দুই রাষ্ট্রনেতার সাথে মিল পাবেন অসুরের মুখের। বহরমপুরের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপুজো কমিটির পুজোয় অসুর এবার একদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মা দুর্গার হাতে ঝুলছে অসুররূপী শাহবাজ শরীফের মাথা, আর নিচে থাকা অসুর দেখানো হয়েছে মোহাম্মদ ইউনুসকে। এবার তিরাশিতম বর্ষে এমনই ভাবনা তুলে ধরেছে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপুজো কমিটির সদস্যরা। পুজো কমিটির সদস্যদের দাবি, এবার তারা দহনে বিনাশ হোক দেশের শত্রু, এই থিমকেই তুলে ধরেছেন। যদিও প্রতিবেশী দুই রাষ্ট্রপ্রধানের মুখের সাথে অসুরের মুখের মিল নিয়ে তাদের দাবি এটা শিল্পীর ভাবনা, তবে কাকতালীয় বিষয়।
বিগত কয়েক মাসে আমরা লক্ষ্য করেছি যে ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলি আছে, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান, তারা ক্রমাগত ভারতবর্ষের মধ্যে রাজনৈতিক এবং আর্থসামাজিক অস্থিরতা চেষ্টা করার একটা তৈরি করার চেষ্টা করছে। এই যে এর বিরুদ্ধে প্রতিবাদ, যে ভারতবর্ষকে অত সহজে দমন করা যায় না এবং নারী শক্তির জাগ্রত বিকাশ, এরই পরিস্ফুটন ফুটে উঠেছে আমাদের দেবী প্রতিমার মাধ্যমে। আমাদের মূল চিন্তা হচ্ছে দহন, অর্থাৎ শত্রুর দগ্ধকরণ। আমরা এখানে শত্রু বলতে ভারতবর্ষের বৈদেশিক শত্রুর কথা বোঝাতে চাইছি। এবার এখানে অসুরের সঙ্গে যদি প্রতিবেশী দেশের কোনো রাষ্ট্রপ্রধানের মুখের মিল থেকে থাকে, তা নিতান্তই কাকতালীয়। আমরা এটা সম্পূর্ণ ইচ্ছা করে ভাবে করিনি, খানিকটা বলতে পারেন শিল্পীর নিজস্ব কল্পনা বা শিল্পীর হাতের ছোঁয়া।
প্রতিমা ও মণ্ডপ সজ্জার পাশাপাশি এবারের এই কমিটির পুজোয় মূল আকর্ষণ দুই অসুর।